আসসালামু আলাইকুম, welcome to Nahar's tiny world. এই গরমে আশা করছি সবাই খুব ভালো আছেন। বাজারে বর্তমানে কাঁচা আম একদম পুরোদমে বের হয়ে গেছে, তাই এই গরমে একটা সুন্দর রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি, আম পোড়া শরবত বা aam panna. আশা করছি সবার ভালো লাগবে। অ্যান্ড রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসের চুলাটা অন করে নিয়েছি এবং আমটাকে খুব ভালো করে ধুয়ে আমি আমটাকে এই চুলার মধ্যে দিয়ে একটু পুড়িয়ে নেব। তো আপনাদের যদি এই পোড়াটা পছন্দ না হয় তাহলে আপনারা চাইলে আমটাকে কেটে সিদ্ধ করে নিতে পারেন, বাট আমার কাছে এই পোড়া আমের ফ্লেভারটা বেশি ভালো লাগে, তাই আমি আমটা পোড়াটাকেই বেশি প্রেফার করি। আমের দুই সাইডে যখন এরকম সুন্দরভাবে পুড়ে যাবে এবং এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে তখন একটু চেক করে নেব যে আমটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে আমটাকে উঠিয়ে নেব এবং একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। আমি একটু চেক করে দেখছিলাম আমটা ভালো মতো হয়েছে কিনা। হ্যাঁ, এটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন এটার খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। খোসাটা আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি গরমটা না পারেন তাহলে একটু ওয়েট করে একটু ঠান্ডা হওয়ার পরে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমি একটু গরম গরমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা ব্লেন্ডারের জাগে আমি ওই আমের পাল্পগুলোকে নিয়ে এটার মধ্যে দুটো কাঁচামরিচ আমি কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি এবং আপনারা চাইলে এটার মধ্যে ধনেপাতা পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। আমাদের ফ্যামিলিতে একজন ধনেপাতা পুদিনা পাতার ফ্লেভারটা নিতে পারে না, তাই আমরা অ্যাড করছি না। এরপর এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। অবশ্যই এটা একটু ঘন থাকবে অ্যান্ড এটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে যেন এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এবং কিছু কিছু কাঁচা আমে আঁশ থাকে, তো যদি আপনাদের মনে হয় যে আপনাদের আমে আঁশ আছে তাহলে অবশ্যই ছেঁকে নেবেন। তো এরপর আমি একটা পাত্রে ওই আমের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি এবং এটার মধ্যে আমি পানি অ্যাড করব, কারণ এত ঘনটা অবশ্যই এই গরমে খাওয়া ঠিক হবে না। আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নিয়েছি এবং এটার মধ্যে আমি এখন চিনি অ্যাড করব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। তো গরমে একটু চিনি কম খাওয়াটাই ভালো, বেশি বেশি পানি খাওয়াটা বেশি ভালো, তাই আমি চিনিটা একটু কম পরিমাণে দিয়ে দিচ্ছি এবং আমি এটার মধ্যে লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ অ্যাড করার পর এই চিনিটাকে লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে আমি এটার মধ্যে অল্প একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চাট মশলাও ইউজ করতে পারেন, বাট আমার কাছে ভাজা জিরে গুঁড়ার ফ্লেভারটা বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল মজাদার আম পোড়া বা aam panna শরবত। আমি বোতলে ভরে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং আমার ফ্যামিলির মানুষ আমাকে সুন্দর একটা শট নিতে দেয়নি, আগেই খেয়ে ফেলেছে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।